ছোটবেলায় আমরা সবাই ভাবতাম কবে বড় হব। বড়রা যা খুশি করে, কেউ তাদের বকতে পারে না, নিজের মতো করে সব কিছু করার স্বাধীনতা থাকে। এই ভাবনায় দিন কাটত। কিন্তু আজ যখন সত্যিই বড় হয়েছি, তখন বুঝতে পারছি বড় হওয়া মানেই স্বাধীনতা নয়, বরং দায়িত্ব, চাপ আর হারিয়ে ফেলা সেই নির্ভেজাল হাসিটা। আহা, কি সুন্দর ছিল সেই দিনগুলো! বিকেলের কাদায় বন্ধুদের সাথে ফুটবল খেলা, রোদে পুড়ে হাসতে হাসতে গড়াগড়ি খাওয়া, স্কুল ছুটির ঘন্টা বাজলেই দৌড়ে বেরিয়ে যাওয়া, মায়ের বকুনি, বাবা স্নেহ, বন্ধুর হাসি, সব মিলিয়ে জীবন যেন তখন হতো কত হালকা, কত আনন্দের। আজ সেই কাদা মেখে খেলার মাঠ নেই, বন্ধুরা ব্যস্ত নিজ নিজ জীবনে, আমরাও ছুটে চলেছি এক অদৃশ্য প্রতিযোগিতায়। কিন্তু মনের গভীরে একটাই প্রশ্ন জেগে ওঠে, সেই শৈশব কি সত্যিই ফুরিয়ে গেছে? না, শৈশব ফুরায় না। শৈশব একটা সময় নয়, একটা অনুভূতি, একটা মানসিকতা, যা আমাদের ভেতরে বেঁচে থাকে যতদিন আমরা বাঁচতে চাই। বড় হওয়া মানে বয়স বাড়া, কিন্তু বড় মানের মানুষ হওয়া মানে নিজের ভেতরের শিশুটাকে বাঁচিয়ে রাখা, যে এখনো হাসতে পারে ছোট কিছুর আনন্দে, যে এখনো বিশ্বাস করে পৃথিবী সুন্দর, যে এখনো স্বপ্ন দেখে, ভালোবাসে, ক্ষমা করে। আজ হয়তো আমরা সেই শৈশবের মাঠে ফিরতে পারবো না, কিন্তু আমরা চাইলে ফিরিয়ে আনতে পারি সেই হাসি, সেই নির্ভেজাল আনন্দটা। একটুও সময় দাও নিজেকে, বন্ধুদের সঙ্গে কথা বলো, পরিবারের সঙ্গে হাসো, আর নিজের জীবনের প্রতিটি মুহূর্তে শিশুসুলভ আনন্দ খুঁজে নাও। কারণ জীবন একটাই। এটা শুধু টাকার, সফলতার বা প্রতিযোগিতার জন্য নয়, এটা বাঁচার জন্য, ভালোবাসার জন্য, স্মৃতি গড়ার জন্য। তাই আজ নিজেকে বলো, আমি আবার বাঁচতে চাই শৈশবের মতো সরলভাবে। আমি হাসবো, খেলবো, স্বপ্ন দেখবো, ভালোবাসবো। আমি বড় হলেও আমার শৈশবকে মেরে ফেলবো না। যেদিন আমরা আবার ছোট হতে পারবো মনের দিক থেকে, সেদিনই আমরা আবার খুঁজে পাবো জীবনের আসল আনন্দ। শৈশব ছিল সুন্দর, কিন্তু জীবনও হতে পারে ঠিক ততটাই সুন্দর, যদি আমরা সেটা চাই। গ্রামের এই মাঠগুলোতে বাচ্চাদের এই বিকালবেলার কর্দমাক্ত এই ফুটবল খেলা দেখলে মনে পড়ে যায় সেই পুরানো স্মৃতির শৈশবের কথা। কতই না মাঠে দৌড়াদৌড়ি, কত খেলাধুলা, বন্ধুদের সাথে আড্ডা, যেটা কিনা হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে। আর কি হে হবে শৈশবের সাথে কখনো দেখা? আসলে সেটা কল্পনাতেই রবে, কখনো না বাস্তবে রূপ লাভ করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।